নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে রান্না করব কচুর লতি। হ্যাঁ, আজকের কচুর লতিটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা রেসিপি, যেটা হচ্ছে আমি লতিটা ছাড়িয়ে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি আগেই। আর এখানে আমি একটু পেঁয়াজ লঙ্কা ভেজে অল্প একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম একটা টমেটো। মানে এখন টমেটো আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য সামান্য দিয়ে দেব লবণ। তারপরে আবার লবণটা চেক করে তারপরে আবার লবণ দেবো, কেননা এতে হবে না। দিয়ে দিলাম একটু হলুদ, আর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে যতক্ষণ না একটু সুন্দরভাবে লাল লাল হয়ে যায় ততক্ষণ নাড়াচাড়া করব। আচ্ছা, লতিটা আজকে কী দিয়ে করব সেটাইতেই তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। হ্যাঁ, আজকে লতিটা করব চিংড়ি মাছ, না না চিংড়ি মাছ নয়, চিংড়ি মাছের মাথা দিয়ে। তো যে মাথাগুলো বাদ দেয় সেগুলো বাদ দিয়ে না দিয়ে সেইগুলোই সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়ে বেশ খানিকটা মশলাটা বেশ মাখা মাখা হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। সুন্দরভাবে দিয়ে মাখিয়ে নিয়ে বেশ মিক্সড করে নিয়ে দিয়ে দিলাম কচুর লতিটা। আচ্ছা, তোমরা বলো তো এইভাবে তোমরা কারা কারা কচুর লতি করো? আশা করি অনেকেই করো। হ্যাঁ, আমার মানে আমি ভাবছিলাম যে কচুর লতিটা একটু অন্যরকমভাবে করব, আবার ভাবলাম যে না, চিংড়ি মাছের মাথাগুলো না ফেলে এটাতে কচুর লতি দিয়ে বানাই, দেখি কেমন লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগছে রেসিপিটা, অবশ্যই দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে চলো আজকে মতন তোমাদের সঙ্গে সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে কচুর লতিটা। এখানে দেখো আমি ভালোভাবে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের যদি মনে হয় লতিটা ভালো না, চুলকাচ্ছে, তাহলে একটু লেবু দিয়ে দিতে পারো। তো তোমাদেরকে আগেও বললাম লবণটা চেক করে নিয়েছি আমি, দেখলাম যে না, লবণটা বেশ খানিকটা কম আছে, একটু লবণ দিয়েছিলাম। আর তার সাথে দিয়ে দিলাম মিষ্টি, স্বাদ মতন মিষ্টিটা তো দিতেই হবে, তা না হলে তো তরকারির কোনো স্বাদই থাকবে না, তাই কি না বলো? তো চলো এখন আমার ভালোভাবে নাড়াচাড়া করে কচুরলতিটা কমপ্লিট করে নেব, নিয়ে তারপরে নামিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তো দেখি কেমন হয়েছে। ও মা, কি সুন্দর হয়েছে দেখো, দেখতে কি ভালো লাগছে না? বিশ্বাস করো তোমাদের সঙ্গে যখন আমি ভয়েস দিচ্ছি তখনও আমার জিভে জল এসে যাচ্ছিল, কিন্তু দারুণ হয়েছিল জানো তো কচুর লতিটা, একদমই গলা চুলকায়নি, কিচ্ছু হয়নি, খুব ভালো ছিল লতিটা। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না।